জয়েন হয়ে যাও, চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য।
কি বলে?
একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
নিমডা।
কি বলে? আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda Dozras tell me Hartabush crack boikinim bomla Mohinozuku Lohakwe.
কি বলে?
কি বলে?
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda Dozras tell me Hartabush crack boikinim bomla Mohinozuku Lohakwe.
কি বলে? আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
এই
Nimda Dozras tell me Hartabush crack boikinim bomla Mohinozuku Lohakwe.
গাড়ি পেলো নাকি? ওই ইসে করে কি গাড়ি পেলো নাকি?
কি বলে?
মনে কেউ দিছে।
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda Dozras tell me Hartabush crack boikinim bomla Mohinozuku Lohakwe.
কি বলে? আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
Nimda Dozras tell me Hartabush crack boikinim bomla Mohinozuku Lohakwe.
নিমডা। high, সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
কি বলে?
খুব সুন্দর হয়েছে।
না লাগবে, একটু ঝটাপট জয়েন হয়ে যাও সবাই।
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি। আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
সবাই কেমন আছো?
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি। আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
সোমনাথ, সোমনাথ, হাই, হ্যালো সুজয়, কেমন আছো?
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না।
তোমার বাড়ি কোথায়?
যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
হ্যালো, আমার বাড়ি কুচবিহারে। তুমি বলো তোমার বাড়ি কোথায়?
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না।
ও কলকাতা।
যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
হাই সোমনাথ, হ্যালো।
আমি তো আপনাদের পরিবারে যেতে চাই। আপনারা অনেকেই আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন না। যারা রাস্তা দেখিয়ে দিচ্ছে আমি তাদের পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসছি।
বলো তোমরা সবাই কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি বলো কেমন আছো?
ধারাবাহিক খুব সুন্দর হয়েছে।
ভালো, নাইস গো। সুজয়, আমার বাড়ি কলকাতা। তোমার নাম কি? আমার নাম Namita Das.
এডিট করতে করতে বসে আসছে।
এত না বাপরে,
ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা।
থেকে তুলছে এগুলা, কি এতগুলা
ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে।
দেখছি অনেকদিন এটা ভিডিও।
জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে।
সব মনসা।
জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে।
আয় ক্রিস!
জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে।
সবাই একটু কমেন্ট করো।
জয় মা মনসা। ওরে বাবারে, আমাদের সামনে একটা এলে আমরা ভয়ে কি করতে থাকি। আর এখানে দেখো কত গুলি, পুরো গ্রামবাসী দেখছে। জয় মা মনসা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না বান্দর হয়েছে?
বসে তো খুব সুন্দর। একটু কমেন্ট করো সবাই।
কয়জন আছে?
আস্তে আস্তে যাইতেছে, ছয়জন আছে।
তোমারটা সিরিয়াল করছে, কেটা কেটা আইসে না আইসে দেখা যাইতেছে।
কই এগুলা?
ওই যে।
একটু সবাই কমেন্ট করো।
লোক তো এই জায়গাতেও দেখা যাইতেছে যে।
কমেন্ট করছে
একজনের খাওয়া দাওয়া বাদ দিয়ে এই যে সকালে ঘুরে বসে রাত বারোটা একটা পর্যন্ত বাইরে বেরিয়ে কমেন্ট,
কে কে দিদি
মাথায় এর গেছে, আমাদের থেকে বেশি এর গেছে।
একটু কমেন্ট করো সবাই তাড়াতাড়ি।
বাপরে বাপ, এই বারোটা সাড়ে বারোটা বাজে, ওদের কমেন্ট করতেই এসছে করতেই এসছে। আমি তো কমেন্ট টমেন্ট করি না,
এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য কমেন্ট করে।
আইডি বিক্রি করে দেন,
কে নিবে? কে নিবে?
কত মানুষ নিয়ে ইয়ে দিয়ে দিলে নিয়ে নেবে, বিক্রি করলে
কে নিবে?
কে নিবে না, মানে বিক্রি হয় এখন।
বিক্রি তো হয়।
তাহলে যখনই কইলে যে আমি আইডি চালাইতাম না, নিয়ে একটু চালা, হুম এখনই একটা সবাই রেডি। তার শেষ দিকে আমি কমেন্ট টমেন্ট তো পাই না, যখন কমেন্ট কম যেটুকু পারেন সেটুকু কম, কত হয়।
হাই সবাই চলে গেলে একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
লাইভে বসি না আগে, তাও এমনি হুদৌ মুদৌ কয়া ময়া লাইভে কদিন বসছিলাম, আর লাইভে বসিও না। এই জায়গায় তিনজনে দিচ্ছি, এই যে এই জায়গা কি কি দিচ্ছে, এই যে জায়গা ফাঁকা হয়ে গেছে। এখন একটা আছে, কালকে ভরছে, আজকে আবার ফাঁকা হয়ে গেছে।
একটু কমেন্ট করো সবাই। এই সপ্তাহের উইকি চ্যালেঞ্জ দিচ্ছে, চল্লিশটা ফ্রেন্ড, যে ষাটটা পাবলিক রিলস, তারপরে পাঁচটা, একদিনে পাঁচটা, বাবা এতগুলো ভিডিও বলো ছাড়ে। তারপরে এই যে আটটা কমেন্টে রিপ্লাই দেওয়া লাগবে, আঠারোটা। তারপরে এই যে স্টার দিছিল তোরা কাইটে দিছি। খুব ভালো লাগলো দিদি ভাই, যে কমেন্ট করছে রিপ্লাই দেওয়া লাগে, অনেক রিপ্লাই দেওয়া লাগে, thank you. একটু কমেন্ট করো সবাই।
খুব সুন্দর হয়েছে।
কাক করতেছে, হ্যাঁ কাক করতেছ? এটা কমেন্টে তুমি রিপ্লাই করো, খুব সুন্দর কথা, thank you. যখন তোমার কমেন্টে রিপ্লাই করবা তখন করবা thank you, আর মানুষের যখন কমেন্ট করবা তখন খুব সুন্দর হয়েছে, দারুণ, অনেক অনেক শুভেচ্ছা রইলো দিদি ভাই বা দাদা ভাই, ওগুলো করবা।
ও আমাদেরটা আ
আর তোমাকে যাই কমেন্ট করবে তাকে রিপ্লাই করো বা thank you, ধন্যবাদ বা thank you.
মানে আমাদের যে করবো সুন্দর হয়েছে তখন আমরা thank you করবো, আর যখন আমরা দেবো তখন ওরা thank you দেবে।
হুম,
নাকি
বড় বড় আগে থাকে তো কমেন্টে রিপ্লাই পাওয়া যায় না। হ্যাঁ,
ওটা তো ডিলিট করা লাগবে না।
চাল কুমড়া গাছগুলো নিয়ে যা গালাম, কি সুন্দর হল পড়ে একটা নাই, বৃষ্টির ডাঙে পচে গেছে সব। হাই, একটু কমেন্ট করো সবাই, কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই কেমন আছো বলে দেও।
ডেলিভারি বেশি দিন হয়নি, ও তো আপনি ডলার ডলার মলার সবই পেতেছে। তারা ওই যে আমার আজকে ফলো করে দিছে, ওই যে ডেলিভারি মানে ডেলিভারি যে আছে মসুরটা
কই? হুম, তোমাকে কইলো, তোমাকে কইলো
ওর আইডি মানে ওই সে পাইলো এমনি ইসেগুলা মানে ডলার মানে স্টার মেলা ফাটা দিছে, পাইছি ও মধ্যে কলে কয় কয় কই আমার টাকা লাগে না তো, আমাদের তো এমনি এমনিতেই খুলে গেছে।
স্টার সেন্টারের সাথে যুক্ত হওয়া লাগে, খাটা লাগে। কি এমনি এমনি খুলে যায়?
ও বলছে ওই যে কি কি জানে চ্যানেল
তুমি এরা কি করছো, কিসের চ্যানেল এমনি star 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 set star set সে উইকি চ্যানেল দেয় স্টারের, ওটা স্টার একশোটা স্টার হবে, উইকি চ্যানেল পূরণ হবে।
ওনা স্টার সেন্টাররাও না কয় কয় উকলি চ্যানেল পূরণ করো, আমার সাথে কমেন্ট করো, এই করো সে করো, আমি উকলি চ্যানেল পূরণ করে দিচ্ছি, তোমাদের হচ্ছে না ও করে দিচ্ছি, কয় না।
ওগুলো ফাও।
ওগুলা ওগুলোর মধ্যে হয়তো রাজত্ব আছে, যার জন্যই হয়তো হয়েছে।
স্টার সেল ছোট ছোট স্টার স্টার সেন্টারের সাথে যুক্ত হওয়া লাগে।
এই কয় এগুলা এগুলা করে বলে মেলাগুলা মা বলে খুলছে আপনাকে ব্যাংক সেট আপ। আর ওই আমারটা বলে এসে করা লাগে বলে যে
সাবস্ক্রাইব
তারপরে করা লাগে, আর ওগুলো কি কি করা লাগে
কে বলে সাবস্ক্রাইব করা লাগবে, লক লাগিয়েছে।
টাকা দিলে খুলবো।
টাকা দিলে মানুষের টাকা দিলে থরি খুলবে, ওটা সাবস্ক্রাইব করে নেওয়া লাগবে, তাও নিজে হবে না। যদি কেউ সাবস্ক্রাইব করে দেয় তাহলে নিয়ে তুমি এমন করে পাও যে কাকু পয়সা দিলা, সে সাবস্ক্রাইব করে দিল। তাহলে তো আমি পাই না এগুলো করবার।
তুমি করো।
আমি ইসে কিনবো যে তাই পাইতেছি না, স্টার কিনবার পাইতেছি না।
সাবিত্রী বলে পায়, তা সাবিত্রী কিছু করলো না, ডাকলো যে আসিস মোবাইল নিয়ে, চার দিন থেকে এলাম তা কোনো পাত্তাই নেই, তা নিয়েই ব্যস্ত। ওই যায় পায় তাদের সাথে যুক্ত করে
মানুষের লাইভে যাওয়া লাগে, এসে করা লাগে, তুমি তো কিছুই করো না।
লাইভে আগে ঢুকতাম, এখন লাইভের মধ্যে না হয় না বললে যখন তো ভালো ঠিক হয়ে গেছে। কালকে দেখলাম এটা অনেকটা ভরা, তারপরে এ নয় এ যে
এটা এটা এক সপ্তাহের উইকি চ্যালেঞ্জ, এক সপ্তাহ পূরণ করা লাগে, পূরণ না করলে ওটা এসে করে উইকি চ্যালেঞ্জ দিছে না, এই যে উইকি চ্যালেঞ্জ, এই যে এই সপ্তাহে তোমার লাগবে হলো চল্লিশটা ফ্রেন্ড, মানে চল্লিশটা ফলোয়ার লাগবে এই সপ্তাহে। সামনের সোমবারে আবার তোমাকে ওই প্রথম, আবার এই প্রথম থেকে দিবে, শুরু থেকে। এই যে রিলস হলো সাতটা, কমেন্ট রিপ্লাই কমেন্ট করা লাগবে তোমার আঠারোটা, আর এগুলো তো পূরণ হয়েছে, এটা তোমার কমপ্লিট করা লাগবে। এই যে আমার দিছে মানুষ কেমন করে করবে, তোমার ফলোয়ার মানুষ যদি তোমাকে ফলো করে তাহলে কই করো।
করো
আমার দিছে হলো এই সপ্তাহের উইকি চ্যালেঞ্জ দিছে হলো পঞ্চাশটা ফ্রেন্ড।
সব মানুষ এলা কইবে আমরা না ফলো করলে।
ওটাই তো ফলো করা লাগবে, মানুষের কমেন্ট করা লাগবে, মানুষের লাইভে যাওয়া লাগবে, কাউকে ফলো করবা, কেউ তোমার ফলো ব্যাক দিবে, এমন করে তো উইকি চ্যালেঞ্জ পূরণ হয়। পঞ্চাশটা, তোমার তো চল্লিশটা, আমার তো পঞ্চাশটা প্রতি সপ্তাহে সপ্তাহে দেয়।
এটা কি রিল ইয়া বই ইসের দেওয়া লাগবো
কি বা ভিডিও সেভ করে থিছো তাই, এটা কি ফটো দিয়ে বানাইছো?
মনে গাছ করে খাড়াইছি না, তারপরে ওকে টাইমও হয়ে গেছে, তা বানাই এমনি খারে
বিনা স্বার্থে।
ছাড়া হয় নাই।
হাই সবাই একটু কমেন্ট করো, কেউ কমেন্টই করো না, সবাই খালি আসো আর চলে যাও।
কেমন করে না ফলো করবো, কেমন করে কি করবো, ফলো তো জানি না কেমন ফলো কই থেকে করে,
তুমি ফলো করবা কেতা, তোমাক যদি কেউ ফলো করে তাহলে তোমার উইকি চ্যানেল পূরণ হবে।
ফলো বলে।
মেলা খোলাই।